Welcome back to my channel. আমি আজ অনেকদিন পর একটা ব্লগ নিয়ে এসেছি, যদিও ওটা একটা মিনি ব্লগ, সময় পাইনি, শর্টস ছাড়তাম কিন্তু ব্লগ করার একটু সময় পাইনি। তো যাই হোক, ব্লগটা দেখো, এনজয় করো। বন্ধুদের সাথে একটু রবিবার সন্ধ্যেটা কেমনভাবে কাটালাম সেই ব্যাপার বিষয় নিয়ে একটা মিনি ব্লগ। আর এটা একটা নতুন ধরনের রেস্টুরেন্ট পুরুলিয়ার বুকে, যেটা আমরা খুব এনজয় করেছি আর তোমরাও এনজয় করো। তো চলো, let's start. রবিবার সন্ধেবেলায় গেছিলাম আমরা এক নতুন রেস্টুরেন্ট যার নাম লুপ। আর এই রেস্টুরেন্টের ভেতরে কি আছে, একটা mom একটা নতুন নতুন ধরনের রেস্টুরেন্ট, নতুন ধাঁচের রেস্টুরেন্ট, পুরুলিয়া শহরে নতুন, অন্যান্য শহরে আশা করি থাকতেই পারে। তো দেখো, ধীরে ধীরে আমি তোমাদের সাথে শেয়ার করব সেই রেস্টুরেন্টটার ব্যাপারটা। আর এই রেস্টুরেন্টটার ব্যাপারে আমাদেরকে আমার ফ্রেন্ডই সাজেস্ট করেছিল, যে প্রীতি সাজেস্ট করেছিল যে এইটা চল যাব, খুব সুন্দর করেছে। তো এটা ওই লোকেশনটা হলো ওই ফার্স্ট ক্রাইটা পেরিয়ে। তো এই দেখো, এটা হচ্ছে এন্ট্রি গেটটা, আর লাইটিংয়ের কাজ জাস্ট অসাধারণ, আর নতুনত্বের ছোঁয়া। আর তার ঢুকে নিয়ে ডান সাইডে রয়েছে বিলিয়ার্ডস কোর্ট, যেখানে বিলিয়ার্ডস খেলা যাবে। আর তারপরে আসলে এখানে একটু আছে কার্ড সিস্টেম, তোমাকে ঢোকার আগে এখানে রিচার্জ করে নিতে হবে। এটা হচ্ছে রিসেপশন, তোমাকে রিচার্জ করে নিতে হবে। এইসব আছে এখানে, শুটিং যে সমস্ত অনেক কিছু গেমিং আছে বাচ্চাদের, বড়দের। এই পোজ দিচ্ছেন, সব পোজ দেওয়া শুরু করে দিয়েছে এই লাইট পেয়ে। আর আমাদের বাচ্চারাও এখানে প্রচণ্ড রকমের মজা করেছে। বাচ্চাদেরও টেবিল টেনিস আছে, শুটিং আছে, বাস্কেটবলস আছে। আর এটা যে টোটাল ডেকোরেশন ভেতরে দেখো। আর এই যে ভিতরে ওই কাচের ঘরটা, ভিতরে শুটিং এর জায়গা আছে। আর মেয়ে দেখো, ও তো পুরো মজা পেয়েছে ভিতরে এত সুন্দর সব গেমিং পেয়ে। এটা এটা হচ্ছে বাস্কেটের জায়গা, বাস্কেট বলের জায়গা।
রং রং পেন্সিল।
দেখো, এখানে তুমি বাস্কেট বল খেলেছিলে না?
হ্যাঁ, কিন্তু মা, রং রং পেন্সিল গুলো দাও তো।
হ্যাঁ আছে আছে, দেবো। এই বাস্কেট বলগুলো আর ওই একটু উঁচুতে আছে, একটু বড় বাচ্চা না হলে পসিবল নয়, ছোট ছোট বাচ্চারা একটু খেলতে একটু অসুবিধেই হবে, তবে বড়রা বড়রাও যে মজা করতে পারো। আর ভিডিও গেমসও রয়েছে। তো আমরা খাবার অর্ডার দিলাম, দুটো পিৎজা দিয়েছিলাম, হাক্কা নুডলস দিয়েছিলাম, চারটে কোক দিয়েছিলাম। এখানে আমরা সব অর্ডার দিয়ে এলাম।
আর ওই কার্ড রিচার্জ হবে, ওই কার্ডে যেটা একটু এক হাজার টাকা মিনিমাম পাঁচশো টাকা রিচার্জ করতে পারো। আবার নেক্সট বার গিয়ে যদি টাকা বেঁচে যায় তো ওই যে বেঁচে যাওয়া টাকাটা ফেরত দেবে না, ওই টাকাটা তুমি পরের বার ইউজ করতে পারবে, তবে কার্ডটা সাথে রাখতে হবে। আমরা তিনজনে আমরা হাজার টাকা রিচার্জ করেছিলাম, যদিও আমাদের খরচা হয়ে গেছিলো, আমাদের টাকাটা বাঁচেনি। দেখো আমরা চাউমিন হক্কা নুডলস অর্ডার দিয়েছিলাম, আর এখানে হুক্কাও পাওয়া যায়। তো আজকে মিনি ব্লগটা কেমন লাগলো জানাবে। টাটা।